যদি আমার ভোটে কোনো খারাপ লোক নির্বাচনে জিতে যায়, তার একটা অংশ আমার দেহতে নিতে হবে। আমি আখিরাতে আমার কোনো নেতা আমারে বাঁচাতে পারবে না। সুতরাং আমার ভোট কেবলমাত্র তার পক্ষে যাবে যার কাজ আল্লাহর পক্ষে যাবে। পারা যাবে ইনশাআল্লাহ। ও ভোটের মাঠে গেলি মাল মাথা ঠিক থাকে না, ও কাম সারা। হ্যাঁ কথা ঠিক। পাঁচ বছর ধরে একজনের বুঝাইছি, গ্রামের নাম কওয়া যাবে না। ও বলিস ঠিক আছে আমি ওই হুজুরির দোবানি, আপনাদের যে হুজুর অস্করি গেছে আর কি আট সালে, আট সালে ভোটে দাঁড়াইলো না, কথা কয় না। বুঝাইছি যে তারে ভোট দিলি ভালো হবে, এই হবে সে হবে, খুব বুঝাইছি। সেও খুব বুঝেছে। বুড়ো মানুষ, আশি বছর বয়স, তখনও তার এত শারীরিক ক্ষমতা, সে খেজুর গাছে উঠে গাছ কাটে। কথা শুনতেছেন? ভোট দিতে গেছে, যে সেই হুজুরির না মেরে সে বেহুজুরির মেরে ফেলে, ডোঙায় মেরে দিয়েছে আর কি। এসে বলতেছে আমি চকি টের পাইনি, পাল্লায় মারতে গিয়ে ডোঙায় পড়ি গে। কি বুঝলেন? এই ভোট এমন একটা জিনিস, ওয়াজ যাই করেন কেন্দ্রে গেলে মাথা খারাপ। রাগ করতেছেন? অথচ আল্লাহ বলেন তাগাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাগাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে সাহায্য, অন্যায় কাজে কোনো সাহায্য নাই। আর আমাদের দেশে মাহফিলে টাকা তালিকায় এই ওয়াজ দিয়ে কি লাভ বলে না, আর গানের জন্য এ কথা বলে না। কথা শেষের দিকে চলে এসেছি। ওই লোকটা যখন এবার বলবে আল্লাহ অন্যের পাপ আমারে দিবা, আল্লাহ হতেও তো পারে আমার নাম আব্দুর রহমান আর একজনের নাম আব্দুর রহমান, পাইলটা আমার কাছেই। কার সামনে বলতেছে? আল্লাহর সামনে মিথ্যা বলবো। ওই যে কি মুনাফিকের আয়াত, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। এই আয়াতের ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলছেন, এই যে আল্লাহকে ধোঁকা দেয়, এটা শুধু দুনিয়ায় না, হাসরের দিনও কিছু লোক বলবে আল্লাহ এ আমার হইতে পারে না। ফেরেশতা মনে হয় উল্টো করে ভুল করে ফেলেছে, মনে করতেছে মেশিন, কথা কয় না। আল্লাহ বলবে হতেও পারে ফেরেশতা ভুল লিখেছে, তাইলে বাদ দে তোর আমলনামা সব বাদ, এবার ডিজিটাল কায়দায় তোর আমলনামা নেওয়া হবে কেমনে? আমার আল্লাহ বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলেন today I seal your mouth, your hands speak to us, your legs witness for that. আজকে আমি তোর মুখে সিল মেরে দিলাম, ওই ফেরেশতাটা তো আমল নামা করেছে, আমল নামাটা ডাস্টবিনে ফেলে দিলাম, সব বাদ, এখন তোর দেহ সাক্ষ্য দিবে।
কি কি করেছিস? ও ভাই, এখানে যারা বসে আছেন, আমার কথা একেবারে শেষের দিকে, এই হাত কি কথা বলতে জানে? কথা বলে না? জানে, জানে, জানে না? হাত কথা বলতে জানে। মানুষের মুখের কথা যত না দাম, হাতের কথা তার চাইতে দাম। আঠারো কোটি জনগণ মুখ দিয়ে বলেছে সাইদিকে রাজাকার মনে করি না, সাইদির ফাঁসি চাই না, আর হাত দিয়ে লিখে দিয়েছে সাইদির ফাঁসি। হাতের কথার দাম বেশি না মুখের কথার দাম বেশি হইছে? হাতের কথার দাম বেশি হইছে। হাত বলতে থাকবে এই হাত দিয়ে কি কি অন্যায় করেছে, কোন পরনারী স্পর্শ করেছে, কার জমি লিখে নিয়েছে, কাকে গুলি করে মেরেছে, কাকে অন্যায় মামলা দিয়েছে। পা বলে দিবে এই পা দিয়ে কি কি অন্যায় কাজ করেছে। লোকটা তখন বলবে আয়না ভগার জায়গা কোথা, ফালাবার জায়গা কোথা। মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি একটা আমলনামা দিলে আল্লাহ, ছোট্ট খাট্ট কোনো কিছু বাদ পড়ে নাই। সেদিন পালাবার কোনো জায়গা পাওয়া যাবে? সুতরাং বাগাসনাবাসী কথা শেষ, যতদিন বেঁচে আছি আল্লাহর পক্ষে থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে থাকবো, যাতে জান্নাতি দল হয়ে আল্লাহর অনুগ্রহ পেয়ে জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। যেই কথাগুলো বলেছে আল্লাহ আমল করবার তৌফিক দান করুন। আজকে যে হ্যাঁ আজকে যে মাহফিল কমিটি আমাদের দাওয়াত করে এনে কথা বলার সুযোগ করে দিলেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে এতটা ধৈর্য ধরে এতটা সময় আপনারা আলোচনা শুনেছেন, প্রায় দেড় ঘন্টারও বেশি বোধ হয় নাকি। আমরা এখন আর সঙ্গীত টঙ্গীত আর সঙ্গীত কবির ভাই যে বলা বলিছে, কি বলেন আপনারা? আমাকে শহীদ করে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও আল্লাহ, আজকের মাহফিলকে গুনাহ মাফের মাহফিল হিসাবে কবুল করো। মাহফিল থেকে বের হব বেগুনাহ মাসুম করে বের করে দাও আল্লাহ। যারা একসাথে মাহফিলে সংশ্লিষ্ট ছিলাম আল্লাহ, আমাদের সকলকে হাসরের দিন একসাথে মাফ করে দিয়ে এক জান্নাতে থাকবার তৌফিক দান করে দাও আল্লাহ। হাত তুলেছি অনেকের মা নাই, হাত তুলেছি অনেকের বাবা নাই, আল্লাহ অনেকের মাও নাই বাবাও নাই, চলে গেছে। সন্তান বুঝতে পেরেছে মা বাবা চলে যাওয়ার পর তার সবচাইতে বড় রহমত চলে গেছে। আল্লাহ, সন্তান সবার মুখ দেখতে পায়, মায়ের মুখ দেখতে পায় না। সন্তান সবার মুখ দেখতে পায়, বাবার মুখ দেখতে পায় না। আল্লাহ ফোন করে কত মানুষের খবর নিতে পারে, কিন্তু সাড়ে তিন হাত দূরে দাঁড়ায়া দাঁড়ায়া ওই সন্তান কতবার ডাক দিয়েছে মা, ওই সন্তান কতবার ডাক দিয়েছে বাবা, কেউ তো উত্তর দেয় না রে আল্লাহ।
চলে গেছে মা, চলে গেছে বাবা। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার পিতামাতা সহ যাদের পিতামাতা বেঁচে আছে আল্লাহ সম্পদ তুলে নিও না। আল্লাহ আমাদের পিতামাতার হায়াত বাড়ায় দাও। হ্যাঁ, অসুস্থ থাকলে শেফায়ে কামেলা দান করো। আজকের মাহফিলে আল্লাহ যতজন দান করলেন, যে যে নিয়তে দান করলেন আল্লাহ নিয়তকে পুরা করে দাও। দানের বিনিময়ে আপাত বিপদ বালা মুসিবত থেকে বাড়ায়, বালা মুসিবত থেকে বাঁচায়া আল্লাহ দুনিয়া আখিরাতে তোমার কল্যাণে পরিপূর্ণ করে দাও। ও মালিক, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত করে দাও। আল্লাহ যে সমস্ত সংসারে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, মিল মহব্বত পয়দা করে দাও। যাদের অনেকদিন সন্তান হয় না আল্লাহ সন্তান দান করো। ছাত্র ছাত্রীদের আল্লাহ মেধা বৃদ্ধি করে দাও। আল্লাহ এই হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার প্রত্যেকটা শিক্ষকের যোগ্যতা বাড়ায় দাও, প্রত্যেকটা ছাত্রের মেধা বাড়ায় দাও, যোগ্য ছাত্র হিসেবে আল্লাহ কবুল করো। আল্লাহ এই মসজিদ মাদ্রাসায় যারা দায়িত্ব পালন করেছে আজকের মাহফিলে হিমেল সহ আল্লাহ প্রত্যেককে দিনের জন্য কবুল করো। আল্লাহ কত।